যাওয়ার আগেও বলতে গেছে, হায়াত এই পর্যন্ত যেখানে যার মউত আছে সেখানে তার মৃত্যুবরণ করতে হবে। আর তোমরা হাইহুল্লা করবা না, বেশি সংখ্যক লোক যাওয়ারও দরকার পড়ে না। রাস্তাঘাটের অবস্থা ভালো না, বর্ষা বাদলের দিন, উপরের ছাত্র ছাড়া নিচের ছাত্র আমার খেয়াল যাবা না। আর পড়াশোনা ঠিক মতোই হবে, আগামী দিন সবক বাজাবিতা চলবে। যারা যাবা রাত্রে এসে যাবা, কোথাও থাকবা না, এই আমার অনুরোধ। এই এখন দুই একজনে কথা বলবে, তারপর জানাজার নামাজ হবে।
আলহামদুলিল্লাহ, যেহেতু রাত্র হয়ে গেছে, দেশে বাড়িতে যাওয়া লাগবে, আমরা সময় নেব না। একান্ত যাদেরকে না দিলেই নয়, বর্তমান মাহমুদের মহতারাম মহতামি সাহেব হুজুর আসেন, সামনে আসলে ভালো হয়। আর বটতলা মাদ্রাসার মহতামি সাহেব মুফতি সাহেব সাহেব হুজুর সামনে আসলে ভালো হয়। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত এক মিনিট আলোচনা রাখছেন চরমোনাই জামিয়ার আলিয়া শাখার মহতারাম ভাইস প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব।
আলহামদুলিল্লাহ, আপনারা ছাত্র এখানে যারা পুরাতন আছেন তারা হুজুরকে চেনেন এবং আসাতাজা কেরাম চেনেন। নতুন ছাত্রদের সাথেও হয়তো ইতিমধ্যেই হুজুরের পরিচয় হয়েছে। আমাদের উনি ওস্তাদ এবং ওনার ভাই এবং অন্যান্য ফ্যামিলির সদস্য যারা, তারা বড় বড় আলেম এবং সবাই বড় বড় ওস্তাদ। হুজুরের এক ভাই মুফতি আমজাদ সাহেব মাহমুদিয়া মাদ্রাসার ওস্তাদ ছিলেন, তিনি মাহমুদিয়া মাদ্রাসাতেই ইন্তেকাল করেছেন। হুজুরও মাদ্রাসার খেদমত করতে করতে এখানে ইন্তেকাল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া মানে আখিরাতে তাকে জাযায়ে খায়ের এবং তার যে একটা বড় খেয়াল ছিল যে আমি কিতাব পড়াইতে পড়াইতে মারা যাব, আল্লাহ এটা কবুল করেছেন। আমাদের জানা মতে হুজুর একজন বড় আলেম বা আমল, এবং তার আমলের ভিতরে কোনো ত্রুটি আমরা কেউ কোনোদিন দেখি নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আত্মাকে জান্নাতুল ফেরদাউস নসিব দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহ। আইটি বিভাগের ফেরদাউস, IT বিভাগের ফেরদাউস থাকলে আদিক সাহেব সাক্ষাৎ করে। আলহামদুলিল্লাহ। আমাদের নানা হুজুরের মনে রোশান প্রায় থাকতো গোহাডাঙ্গা বা বাঁশবাড়ির দিকে আমরা একটা আলোচনায়। তো ওনার জীবনের শেষ সেই পরীক্ষা নিয়ে গেলেন ওখানে। তো গোহাডাঙ্গা মাদ্রাসার ওস্তাদ আছেন মুফতি মোহাম্মদ তাসলিম সাহেব আছে হুজুরের সাথেই আমাদের সামনে দিয়ে এক মিনিট এখন কথা রাখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে এই জগৎ বিখ্যাত অলি পীর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহের চরমোনাইতে এসেছি। অর্থাৎ পীর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহের সাথে বা চরমোনাইয়ের সাথে আমাদের গওহরডাঙ্গার একটা আন্তরিক সম্পর্ক রয়েছে, আপনারা সকলে জানেন। যখন মরহুম পীর সাহেব ইসহাক রহমতুল্লাহ আলাইহে খুব বয়োবৃদ্ধ এবং সদর শাহ হুজুরেরও শেষ অন্তিম সময়, ঠিক এই সময় সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহে আমাদের সদর শাহ হুজুরের খাদেম প্রাইভেট সেক্রেটারি মরহুম আব্দুর রাজ্জাক রহমতুল্লাহ আলাইহিকে নির্দেশ করলেন ইসহাক রহমতুল্লাহ আলাইহিকে গওহরডাঙ্গার পাশে পাটগাতি বাজারে নিয়ে মাহফিল করার জন্য। তো হুজুর সেখানে গেলেন। হুজুরও খুব অসুস্থ ছিলেন, একা একা হাঁটতে পারতেন না। পাটগাতিতে মাহফিল করে দুইজনের ঘাড়ে হাত দিয়ে সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করার জন্য গেলেন। সদর শাহ হুজুরও তখন শয্যাশয়ী, বারান্দায় এসে মরহুম পীর সাহেবের সাথে সাক্ষাৎ করলেন এবং তাকে বললেন যে আপনি যেই মিশন পরিচালনা করতেছেন এটা অত্যন্ত হক মিশন, উম্মতের জন্য অত্যন্ত জরুরি মিশন, আপনি এই কাজটাকে শক্তিমত্তার সাথে পরিচালনা করুন, ইনশাআল্লাহ একটা সময় আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ সহ বিশ্বব্যাপী আপনার নূর দ্বারা চমকায়িত করবে, মানুষের হেদায়েতের পথ হবে। এরপরে আপনারা আরো জানেন, সদর শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহের খুব কাছের ছাত্র ছিলেন মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি। তিনি আমারও শায়েখ মুর্শিদ ছিলেন, তার সাথে অনেক গভীর সম্পর্ক। এবং আমাদের যে বর্তমান মুহতামিম আল্লামা মুফতি রুহুল আমিন সাহেবের সাথে মরহুম পীর সাহেব হুজুরের সাথে খুব ভালো সম্পর্ক ছিল এবং এখনো পর্যন্ত জাতীয় যে কোনো ইস্যুতে বর্তমান পীর সাহেব হুজুর, শায়েখের চরমোনাই, ওনাদের সাথে খুব আন্তরিক সম্পর্ক, যে কোনো বিষয়ে আমরা একসাথে বসে আলোচনা করি। তো আমাদের যে ভান্ডারিয়া হুজুর নামে আজকে যিনি দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে, উনি আমাদের গওহরডাঙ্গা মাদ্রাসার ফারেক। 70-এর দশকে গওহরডাঙ্গা মাদ্রাসায় যত ছাত্রদেরকে নিয়ে গর্ব করা হয়, তো ভান্ডারিয়া হুজুরদের সালের যে ব্যাচটা ছিল এনাদেরকে নিয়েও গর্ব করা হয়। আমাদের ওই অঞ্চলে ভান্ডারিয়া হুজুর নামে পরিচিত ছিলেন। তো আজকে হুজুরের ছেলে মোস্তাফিজ ভাই ওখানে কেঁদে কেঁদে বলতেছিলেন যে আমার বাবা এই গওহরডাঙ্গা, বাঁশবাড়িয়া এই সব এলাকাতে সারা জীবন ছিলেন, আজকে আল্লাহর কি মর্জি। এখানের হুজুররাও বলতেছিলেন যে তারা হুজুরকে নিগরানিতে যাওয়ার জন্য চাচ্ছিলেন না, কিন্তু হুজুর পাগল করা হয়েছিলেন যে তিনি জীবনের শেষ সময়টা হয়তো বুঝতে পারছেন আল্লাহর ওলি যে গওহরডাঙ্গা নিগরানি করতে যাবেন। তো হুজুর গিয়েছেন, আমাদের সাথে এত আন্তরিকতার সাথে হুজুর মিশেছেন, আমি এর পূর্বে হুজুরকে কখনো দেখিনি, যদিও হুজুর আরো 2-3 বার গিয়েছেন জামিয়াতুস সুন্নাহ থাকাকালীন, আর বাঁশবাড়িয়া যখন ছিলেন সবসময় তিনি গওহরডাঙ্গার প্রধান নিগরান ছিলেন। তো হুজুর খুব আন্তরিকের সাথে মিশতেছিলেন। কালকে রাতে শুনে অবাক হবেন, কালকে রাতে অনেকক্ষণ পর্যন্ত কথা হইতেছিল। হুজুর বলে, তোমরা তো আমার কাছে আসো না, আমি যে এই গওহরডাঙ্গার তোমরা আমার কাছে কেন আসো না? অনেক রাত পর্যন্ত খুব সুস্থ ছিলেন, কিন্তু আমরা হুজুরের সাথে কথা বলে, হুজুর ওষুধ খেলেন, খানা দানা খেলেন, কথা বলে আমরা আসলাম। আর রাত 3টা কি 4টার দিকে হুজুর আমাদের যার নিগরানরা ছিলেন পাশে, ওনাদেরকে বলতেছিলেন যে আমার একটু খারাপ লাগতেছে, আমার একটু খারাপ লাগতেছে। তো ওনারা তখন আমাদেরকে ডাকছেন, আমরা হুজুরকে বলছি যে সাথে সাথে হুজুরকে নিয়ে আমরা পাশে যে হাসপাতাল টুঙ্গিপাড়া ওইখানে নিছি। ওনারা বলছে হুজুরকে নিয়ে একটু গোপালগঞ্জে নিয়ে যান। তো হুজুর বলতেছিলেন যে দেখো আমাকে হাসপাতালে নিয়ে লাভ হবে না, আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে। কত বড় আল্লাহর ওলি হলে এরকম একটা কথা বলতে পারেন যে তোমরা আমাকে নিও না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, আমরা হুজুরকে নিয়ে হাসপাতালে গেলাম, হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তো আমরাও আপনাদের সাথে যে আমাদের সম্পর্ক, এই নিসবতটা আরো বেশি মজবুত হবে আশা করি গওহরডাঙ্গার সাথে, এবং সব বিষয়ে আমরা একসাথে থেকে হুজুরের যে নকশাকদম রেখে গেছেন এবং আমাদের যে সম্পর্ক দৃঢ়তা শেষ সময় এসে দেখিয়ে গেছেন, এই সম্পর্কটা আশা করি মজবুত থাকবে। এবং আমরাও অনেক বেশি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই সিলসিলাকে আরো বেশি শক্তিশালী করুক এবং উম্মতের হেদায়েতের জরিয়া বানাক, এবং হুজুরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যাশা থেকেও অনেক বেশি উচ্চ মাকাম দান করুক। সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আমাদের হযরত মুহতামিম সাহেব হুজুর শোনার সাথে সাথে হুজুর শোক জানিয়েছেন এবং হুজুরের বড় ছেলে মুফতি রুহুল আমিন সাহেব, মুফতি ওসামা আমিন সাহেব, ওনারা বলেছেন একদম হুজুর যেদিন নিগরানিতে গেছেন ওই দিনই মুহতামিম সাহেব হুজুর আমাকে নির্দেশ করছেন যে হুজুর অনেক মুরব্বী মানুষ এবং আমাদের খুব কাছের মানুষ, হুজুরের যেন কোনো কিছুতে কোনো কমতি না হয়, তোমরা এ ব্যাপারে খেয়াল রাখবা। আমাদের মুফতি ওসামা আমিন সাহেবের তত্ত্বাবধানে আমরা হুজুরের জন্য খুব সুন্দর ইন্তজামের ব্যবস্থা করেছিলাম। তিনি যে অন্য কোথাও থেকে নিগরান হিসেবে।